দেশব্যাপী শুরু হচ্ছে আজ থেকে এইচএসসি পরীক্ষা, উচ্চ মাধ্যমিক এই পরীক্ষা কিন্তু সারা দেশব্যাপী আজ শুরু হচ্ছে এবং এই আজ থেকে শুরু হওয়া এইচএসসি পরীক্ষাটি চলবে আগামী দশ আগস্ট পর্যন্ত এবং এরপর কিন্তু তা যে ব্যবহারিক পরীক্ষাগুলো রয়েছে সেগুলো শুরু হবে। এবার এবার যে পরীক্ষার্থীরা রয়েছেন, শিক্ষা অধিদপ্তর থেকে জানানো তথ্য মতে এবার সাড়ে বারো লাখের মতো শিক্ষার্থীরা কিন্তু পরীক্ষায় অংশগ্রহণ করছে। এর মধ্যে ছিয়াশি হাজার রয়েছেন মাদ্রাসা যে বোর্ড রয়েছে তার অধীনে এবং বাকি শিক্ষার্থীরা রয়েছেন কিন্তু যে নয়টি শিক্ষা বোর্ড রয়েছে সেই নয়টি শিক্ষা বোর্ডের মধ্যে রয়েছেন। এর এছাড়াও শিক্ষার্থীদের যারা এখানে পরীক্ষা দিতে আসবেন তাদেরকে বিশেষ কিছু নির্দেশনা দেওয়া হয়েছিল। আধা ঘন্টা আগে হলে প্রবেশ করার একটি দিক নির্দেশনা দেওয়া হয়েছিল। আমরা দেখছি ঠিক এখন সাড়ে নয়টা বাজে, এর মধ্যে কিন্তু যে গেটটি সেই গেটটি আসলে বন্ধ করে দেওয়া হয়েছে। যে আধা ঘন্টা সময় আগে শিক্ষার্থীদেরকে হলে প্রবেশ করার কথা ছিল সেই অনুযায়ী কিন্তু তারা প্রবেশ করছে বলে আমরা দেখতে পাচ্ছি। এবং এই যে পরীক্ষাটি শুরু হচ্ছে সেটি কিন্তু এই বন্ধের এবং দাবিও তুলেছিলেন শিক্ষার্থীরা, তবে সেই দাবির প্রেক্ষিতে কিন্তু সরকার সাড়া না দিয়েই এই যে পরীক্ষা সেটি তারিখ নির্ধারণ করে এবং সেই পরীক্ষা কিন্তু ইতিমধ্যে শুরু হচ্ছে আজ থেকে। দর্শক, আপনারা দেখছেন বাংলা নিউজ টোয়েন্টি ফোর, আমরা সরাসরি যুক্ত আছি রাজধানীর বাংলা কলেজ থেকে। এই বাংলা কলেজে এইচএসসি পরীক্ষার একটি কেন্দ্র এবং এই কেন্দ্রে কিছুক্ষণের মধ্যেই শিক্ষা উপদেষ্টা যিনি রয়েছেন সি আর আবরার, তিনি কিন্তু এই এইচএসসি পরীক্ষা পরিদর্শনে আসবেন বলে আমরা জানতে পেরেছি। তার আগে আসলে এই পরীক্ষা কেন্দ্রের সামনে অভিভাবকদের একটি ভিড় আমরা লক্ষ্য করছি এবং যারা পরীক্ষা দিচ্ছেন তারা ইতিমধ্যেই কিন্তু একে একে প্রবেশ করেছেন। যদিও আধা ঘন্টার আর আগে প্রবেশ করার কথা ছিল কেন্দ্রগুলোতে, এখনো সেই সময় পেরিয়ে গেলেও এখনো কিছু কিছু শিক্ষার্থীরা আসলে সেখানে আসছেন এবং প্রবেশ করছেন সেখানে। আজ ছাব্বিশ জুন থেকে শুরু হয় এইচএসসি পরীক্ষা, কিন্তু আগামী দশ আগস্ট পর্যন্ত চলবে। সেই দশ আগস্টের পরে ব্যবহারিক পরীক্ষাগুলো শুরু হবে। এবারের পরীক্ষার্থীর সংখ্যা কিন্তু আপনাদেরকে যেমনটি বলছিলাম, দর্শক, আপনারা দেখছেন বাংলা নিউজ টোয়েন্টি ফোর। আমরা সরাসরি যুক্ত আছি রাজধানীর বাংলা কলেজের সামনে। এখানে এইচএসসি পরীক্ষার যে কেন্দ্র, সেই কেন্দ্রের সবশেষ আসলে যে পরিস্থিতি সেটি আসলে আপনাকে দেখানোর চেষ্টা করছি। আমরা বাইরে অভিভাবকদের যেমন অপেক্ষা করছেন, তেমনই কিন্তু এখনো পর্যন্ত যে এইচএসসি পরীক্ষার্থীরা তারাও কিন্তু এখনো প্রবেশ করছেন। খুবই অল্প পরিমাণ শিক্ষার্থীরা আছেন যারা এখন প্রবেশ করছেন, তবে অধিকাংশ শিক্ষার্থী আগে প্রবেশ করে ফেলেছেন।